والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله سيدنا محمد وعلى آله وصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا الله يا رحمن يا رحيم. আই আল্লাহ, চেয়ে দেখেন ঐতিহ্যবাহী সোনাইডাঙ্গা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মাদ্রাসা এতিমখানার বাৎসরিক মাহফিলে হাফেজ সাহেবদের পাগড়ি বিতরণী অনুষ্ঠানে পূত পবিত্র আজিমুশান ইসলামী জলসায় মাগরিব নামাজ আনতে কেবলাজান সাহেব হুজুরের হুকুমে দু রাকাত নফল নামাজ পাঠ করে আমার মতো চিরনাদান চির গুনাহগার মুসাফির ইয়াতিমের সাথে আপনার অসংখ্য ইয়াতিম বান্দারা আপনার রহমতের দুয়ারে ভিক্ষার হাত উঠিয়ে রাখছে। আল্লাহ, আকাশে যত তারকারাশি রয়েছে, জমিনে যত বালিকণা রয়েছে, তার চেয়েও যদি বেশি গুনাহ করে থাকি গো আল্লাহ, আপনার রহমতের চেয়ে বেশি গুনাহ আমরা কশিন কালো করি নাই। আপনার রহমতের নজরে মদিনা কামলিওয়ালার খাতিরে এই দু রাকাত নফল নামাজ দয়া করে কবুল করে নেন, কবুল করে সওয়াব নজর পৌঁছা বিশ্বের দরুদি পাপি তাপিদের কান্ডারি শফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন আকা মাওলা মাহবুবে খুদা দয়ার সাগর দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার রওজায়ে আতহারে তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, দয়াল নবীজির তামাম সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, খুলাফায়ে রাশিদিন আশারা মুবাশশারা আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাহ আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা হযরতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দাস্তে কারবালায় সত্য দিন ইসলামকে প্রতিষ্ঠিত করতে যাইয়া যারা শাহাদতের পেয়ালা পান করেছেন, তিনাদের সব্বার রূহ মোবারকে নাদান মিসকিনদের তরফ থেকে এই দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হক্কানি তরিকার যত পীর অলি গাউস কুতুব নুজাবা নকাবা খিয়ার আবদাল মাযহাবের ইমামগণ, আইম্মা মুজতাহিদিন যে যেখানে সোনার মাজারে আরাম করতেছেন, তিনাদের সব্বার রূহ মুবারকে নাদান মিসকিনদের তরফ থেকে এই দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। তরিকার ইমাম, তরিকার বাদশাহ, মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, গাউসে সামদানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাহুল্লাহ, তিনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তিনার স্যার সাহেবজাদা খাজাইনে রহমত, তিনাদের সব্বার রূহ মুবারকে নাদান মিসকিনদের তরফ থেকে দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের কলিজার টুকরা, মাথার মুকুট, নয়নের তারা, যার চেহারা মোবারকের দিকে নজর করলে আপনার কথা স্মরণ হয়ে যাইত, যার চেহারা মোবারকের দিকে নজর করলে মদিনা কামলিওয়ালার মুহাব্বত কালবে পয়দা হয়ে যাইত, যাকে দেখার পরে মনের বেদনা যাতনা দূর হয়ে যাইত। আল্লাহ এমন দয়াল দরদি বান্ধব আমাদের পীর কেবলা জান শাহ সুফি আল্লামা ফরিদপুরি কুদ্দিসা সিররুল আজিজ সাহেবের রূহ মুবারকে নাদান মিসকিনদের তরফ থেকে দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আই আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছা। হযরত বড় পীর আম্মাজান সাহেবানি, পীর আম্মাজান সাহেবানি দয় সওয়াব নজর পৌঁছা। লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদা পীর দাস্তেগের যিনি ওয়াইনা পাবনা জেলায় যমুনার নদীর তীরে এনায়েতপুর জমিনে শান্তির মঞ্জিলে সোনার মাজারে আরাম করতেছেন। দাদা পীর দাস্তিগির রহমাহুল্লাহ রুহ মোবারকে এই দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। কেবলা জান হুজুরের রুহানি আওলাদ, জিসমানি আওলাদ, খাস করে সোনাই ডাঙ্গার জমিনে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মাদ্রাসা এতিমখানায় এই আজিমুশান ইসলামী জলসায় মাগরিব নামাজ আনতে আমার মতো চিরনাদান চিরগুনাগার ইয়াতিমের সাথে আপনার অসংখ্য ইয়াতিম বান্দারা ভিক্ষার হাত উঠিয়ে রাখছে। আল্লাহ, যাদের ঘরে বাবা নাই তাদের মতো ইয়াতিম দুনিয়ায় কেউ নাই। অনেক সময় গভীর রাতে দু চৌকির পানি ছেড়ে দিয়ে অনেকে কান্নাকাটি শুরু করে দেয়। আশেপাশে যদি কোনো ছেলে মেয়ে থাকে বলে, আব্বু আপনার মনে কিসির বেদনা, কিসির যাতনা? গভীর রাতে দু চৌকির পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্নাকাটি করতেছেন, কারণ কি গো? আব্বু আরো বেশি বেশি কান্নাকাটি করতে থাকে আর বলে, ছেলেরা ও আমার মা মেয়েরা গো, যেদিন তোমাদের ঘরে তোমাদের আব্বু জান থাকবে না, যেই দিন তোমাদের ঘরে তোমাদের আম্মু জান থাকবে না বাবা, সেই দিন তোমরা মা বাপের কদর বুঝতে পারবে। এমন ইয়াতিম হলাম রে, ঘরে আব্বু।
রইল না, আম্মু রইল না। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, নানা দাদা দাদি, নানা নানি, আপন শ্বশুর শাশুড়ি, আপন জন আত্মীয় স্বজন, খাস করে বাংলাদেশের ভূখণ্ডে কুষ্টিয়ার জমিনে, সোনাই ডাঙ্গার জমিনে, গাছতলায় বাসতলায়, পুকুর পাড়ে কবরস্থানে যারা জর্রা পরিমাণ ঈমান নিয়ে চলে গেছে, আল্লাহ আমরা এমন হতভাগা হলাম, আমরা তো তাদের খবর নিতে পারলাম না। আপনার রহমতের নজরে আমার মদিনা কামলিওয়ালার খাতিরে দু রাকাত নফল নামাজের উসিলায় তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আমাদুল আবাদ পর্যন্ত তাদের কবরে জান্নাতের হাওয়া বহাইয়া দেন, তাদের কবরগুলোকে কুশাদা করে দেন। পীরকে বলা যান, হুজুর, আপন মুর্শিদকে হারিয়ে অনেকে ইয়াতিমের মতো হয়ে গেছে। আল্লাহ, আপন হক্কানি পীর মুর্শিদের রুহানি দোয়া আমাদের ভিক্ষা দেন। হায় আল্লাহ, আজকের এই মাহফিল কবুল করে নেন। এই মাহফিলে দলে দলে রহমতের ফেরেশতা নাজিল করে দেন। আমি মুসাফির, আমার এলেম নাই, আমল নাই, বহু আশা করে আপনার রহমতের দুয়ারে ভিক্ষার হাত দিয়েছি, আমাদের কি খালি হাতে দিয়েন না। হায় আল্লাহ, তাবারুকের মধ্যে খায়ের বরকত নাযিল করে। যতক্ষণ মাহফিল চলে ততক্ষণ সবাইকে আদবের সাথে মহব্বত নিয়ে খিদমত করার তৌফিক এনায়েত করেন। কোরআন সুন্নাহর বয়ান শ্রবণ করার তৌফিক এনায়েত করেন। আল্লাহ, ফিলিস্তিন গাজার মুমিন মুসলমানেরা অনাহারে জীবন যাপন করতেছে। শিশু ছেলেমেয়েরা এক মুষ্টি খাবারের জন্য চতুর্দিকে দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহ, সাহায্যের মালিক আপনি আল্লাহ, মুমিন মুসলমানদেরকে সাহায্য করেন। ইয়াহুদ ওয়ান নাসারা মুনাফিকদের খপ্পর থেকে আমাদের ঈমানের হেফাজত করে। আল্লাহ, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মাদ্রাসা এতিমখানা থেকে সদ্য চারজন হাফেজ সাহেব পাগড়ি নিয়ে বের হবে, তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বলময় করে দেন। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মাদ্রাসার প্রতি আই আল্লাহ মোহব্বত রাখে এবং সুখে দুঃখে মাদ্রাসার অস্তিত্বকে ধরে রাখার জন্য কষ্ট করে যাচ্ছে, তাদের খেদমত গোলামিকে দয়া করে কবুল করে। আল্লাহ, হাজী সাইদ সাহেব বারবার বলতেছিল, দাদু এলাকাবাসীর জন্য দোয়া করে যাবেন। এই এলাকাটাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখে। আমার এক ভাই কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেল, আকেল ভাই, তাকে দয়া করে মাফ করে দেন। আরেক ভাই অসুস্থ, দোয়া চেয়েছে। আরেকজন দোয়া চেল, ঢাকা যাবে চিকিৎসার জন্য, শেফায় আজলা ভিক্ষা দেয়। আল্লাহ কেবলাজান হুজুরের আমানত আমাদের ফরম শ্রদ্ধেয় আলহাজ হজরত খাজা মিয়াবাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াতে বরকত দান করেন। আলহাজ খাজা মেজোবাইজান ওনার হায়াতে বরকত দান করেন। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি মেজো চাচাজান মুজাদ্দিদি সাহেব দরকে ইসলামের খেদমতের জন্য কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের মুর্দাদের জিন্দা করে দেন, আপনার হাবিবের মহব্বতের নূর ভিক্ষা দেন। কেবলা জান হুজুরের খাতিরে আপনার হাবিবের মহব্বতের নূর ভিক্ষা দেন। বিফাদল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।